ভাইয়া এই মাংসই হচ্ছে কি আড়াইশো টাকা বলে বেশি রাজহাঁস মাংস হচ্ছে একটু দাম বাইরে তখন মানুষ কি বলবো পরে আমার দিব দৌড়ানি সিরিয়াসলি আমরা তখন দৌড়ানি দিব প্লেট গুলো দিলেন না ভাইয়া হাত দিলেন না ভাইয়া বাজার থেকে সাড়ে সাতশো আটশো টাকা দিয়ে হাঁস অবশ্যই কিনবেন অ্যান্ড পাঁচ পিস করে হচ্ছে কাউন্ট করবেন যে কত প্লেট হয় এটা সবার কাছে রিকোয়েস্ট থাকবে ওই এই টুপি পরে ওনাদেরকে ভদ্রলোকদেরকে দিও আর পিছনে হচ্ছে গিয়ে আরও তিনটা হাস খাবে ছয়টার নিছে হ্যাঁ ভাইয়া আজকে রসুন শেষ হয়ে গেছে ভাইয়া রসুনের এত ডিমান্ড সবাই ডাবল ডাবল চায় এখন বলেন রসুনের যে দাম পেঁয়াজের যে দাম আমরা তো পাগল হয়ে যেতেছি বর্তমানে বাজার সব জিনিসের দাম বেশি না নিচ্ছি না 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 পেঁয়াজের দাম বেশি রসুন তাও নব্বই টাকা করে কিনা যায় পেঁয়াজ একশো টাকা করে কেসি